আজকের এই ব্যস্ত জীবনে একটা কথা খুব মনে রাখা দরকার, সময় হলে নিজের জন্য ব্যস্ত হও। অন্যের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য তো আমরা সবসময় দৌড়াচ্ছি, কিন্তু কখনো কি নিজের জন্য ভাবি? নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা, নিজের জীবন? আজ সেই কথাই বলবো।
অধ্যায় এক, সময় কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। সময় কিন্তু থামে না। তুমি চাইলে থামো, ঘুমাও, বসে থাকো, কিন্তু সময় এগিয়ে যায়। এই সময় যদি তুমি নিজের উন্নতির জন্য, নিজের ভালো থাকার জন্য ব্যবহার না করো, তাহলে পিছিয়ে পড়বে। নিজের জন্য একটু বই পড়ো, নিজের জন্য একটু শরীর চর্চা করো, নিজের জন্য একটু শান্তিতে থেকো। নিজেকে ভালো না বাসলে কেউ তোমাকে ভালোবাসবে না।
অধ্যায় দুই, অন্যের কথায় জীবন নষ্ট করো না। লেখো মনে, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এসব নিয়ে যারা বাঁচে তাদের জীবন শুধু আফসোসে ভরে যায়। লোকে হাসবে, লোকে ঠাট্টা করবে, লোকে খারাপ বলবে, তাদের কথা শুনে নিজের স্বপ্ন কখনো ফেলে দিও না। নিজের জীবনের স্টিয়ারিং হাতে নাও।
অধ্যায় তিন, নিজের স্বপ্ন, নিজের পথ। তোমার স্বপ্ন তোমার জীবন, অন্য কেউ এসে এগিয়ে দেবে না। তোমাকেই ভাবতে হবে, তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। আজ শুরু করো, ছোট করে হলেও শুরু করো। নিজেকে প্রতিদিন একটু একটু করে এগিয়ে নাও। একদিন তোমাকেই লোকে দেখে বলবে, ও পারল।
অধ্যায় চার, ব্যর্থতা মানেই শেষ নয়। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু সেই ব্যর্থতা মানে শেষ নয়। হার মেনে বসে থাকলে কখনো কিছু হবে না। পুনরায় চেষ্টা করো, নিজেকে সাহস দাও। আজ পড়ে গেলে আগামীকাল উঠে দাঁড়াও। এইটাই জীবনের আসল সার্থকতা। অধ্যায় পাঁচ, নিজের মনের শান্তি খুঁজো। সবচেয়ে বড় জয় নিজের মনের শান্তি। চাকরি, টাকা, গাড়ি, বাড়ি এসব আসবে, কিন্তু নিজের শান্তি যদি না থাকে তাহলে কিছুই সুখ দেবে না। নিজেকে সময় দাও, নিজের শখ পূরণ করো, নিজের চারপাশ গুছিয়ে নাও, নিজেকে বোঝো, নিজেকে ভালোবাসো।
এই জীবনে তুমি একাই এসেছ, একাই চলে যাবে। তাই সময় হলে নিজের জন্যই ব্যস্ত হও। অন্যের জন্য সব করতে গিয়ে নিজের জীবনকে ফাঁকা করে দিও না। নিজের স্বপ্নের জন্য লড়ো, নিজের ভালো থাকার জন্য সময় দাও। যদি এই ভিডিও তোমার ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে পাশে থাকো। ধন্যবাদ। নিজেকে সময় দাও, নিজের জন্য বাঁচো।